একান্নতম বর্ষে বজবজ ডিএন ঘোষ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরের ভাবনায় ভেল্লোরের শ্রীপুরাম মন্দির। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ডাক্তাররা যে আন্দোলন চালাচ্ছে, ডাক্তাররাও বুঝতে পারছে যে এই আন্দোলন যদি আর বেশি দিন চলে পশ্চিমবঙ্গে মরক লেগে যাবে। কারণ আমরা তো কেউ ডাক্তার নই, আমরা কেউ মানুষের চিকিৎসা করতে পারবো না। ফলে ওদের দেখলে, আমাদের দেখলে দাদা বলে লোকে, আমায় দেখলে মদন মিত্র বলে, কিন্তু আমরা ওনাদের ডাক্তার বাবু বলি। ডাক্তার বাবু এসছে, ডাক্তার বাবু বসুন। অর্থাৎ এই যে একটা বাবু, এই বাবুটা ওনাদের প্রাপ্য। এবং আমার বিশ্বাস যে ওরাও নিশ্চয়ই উপলব্ধি করছেন এইভাবে চালিয়ে গেলে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যাবে। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কোনো লোক তো হত্যা করেনি, এরম তো কিছু বিচার হয়নি। সিবিআই এসছে, আমরা সিবিআইকে welcome করছি, কিন্তু সিবিআই বলে দিক আর কতদিন নেবে, পাঁচ বছর, দু বছর, একটা টাইম রেখা বলে দিন, একটা স্পেসিফিক চার্জশিট দিন। হঠাৎ সিবিআই নারী নির্যাতন থেকে কোথায় কোথায় ঘুরে চলে যাচ্ছে, কার বাড়ি এর বাড়ি, সে যাচ্ছে যাক। সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, আমরা খুশি, আমরা তাকে সাসপেন্ড করেছি, তার লোকেদের সাসপেন্ড করেছি। বিরূপাক্ষ অভিক দুজন ডাক্তার, তাকে সাসপেন্ড করেছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো এত ব্যস্ত মুখ্যমন্ত্রী সব কাজ ছেড়ে প্রত্যেক দিন তিন ঘন্টা করে অপেক্ষা করেছেন। তার মানে আমরা কেউই ডাক্তারদের উপরে জবরদস্তি অত্যাচার করে বা অশালীন কথা বলে এই আন্দোলনকে নষ্ট করতে চাইছে না, কিন্তু তাদের কাছে আমাদের আন্দোলন, তাদের কাছে আমাদের আবেদন। এই আন্দোলন করতে করতে হঠাৎ যদি দেখেন আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার ছোট শিশু, সে একটা জায়গায় পড়ে আছে, তাকে ফেরানো যাচ্ছে না, তার আইসিআই প্রয়োজন, তার ভেন্টিলেটর প্রয়োজন, তখন কি আপনি আইসিইউ আইসিইউ আর ভেন্টিলেটরগুলো ভাঙতে পারবেন? তাই আমার মনে হয় হচ্ছে যে শুভর উদয় হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আলো।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে মানে উদ্বোধনী অনুষ্ঠানের পরে এরা সামাজিক সামাজিক কিছু কাজকর্ম করে, যার মধ্যে বস্ত্র বিতরণের বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে এটাও এই সামাজিক কাজটা আজকের দিনে এরা করে। তাছাড়া সারা বছরই আরমিনিয়াম ঘাট এই সংস্থা উদ্যোগে সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান হয়ে থাকে। এর সভাপতি রতন বণিক খুব সামাজিক রাজনীতিতে থাকলেও সামাজিক বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে।
বড় আমি বলবো আমার বিশ্বকর্মা ভগবানের কৃপা, আমরা এই আরমিনিয়াম যুব সমিতি প্রতি বছর কিছু না কিছু করে আমরা এগিয়ে আছি এবং আমরা সবসময় চাই মানুষের শান্তি হোক, মানুষের কাছে যেন কিছু তুলে দিতে পারি, দুটো কাপড় হোক, মানুষের যেন শান্তি দিতে পারি, মানুষ যেন ভালো থাকে, এটাই চাই। মোটামুটি তিন চারশো, এইটা আমি মোটামুটি চৌত্রিশ বছরের বেশি হবে আমরা সেবায় আছি এবং আমাদের সব নেতারাই আসে। বছর দেখুন সেবার কাছেই করে, পুজো তো নাম, সেবারই চেষ্টা করি সবসময় সেবার কাজ করতে, চাই আরো ভালোভাবে যেন মানুষের পাশে থাকতে পারি।
রতন বণিক তার সঙ্গীদের নিয়ে এবং ক্লাবের সদস্যদের নিয়ে প্রতি বছরেই এই অনুষ্ঠানটা সুন্দর এবং নিষ্ঠাভাবে করে। এবং আমরা যে জায়গায় থাকি না কেন, ওই অনুষ্ঠানের জন্য তৈরি রাখি, আমরা এসে হাজির হই। এবং সবচেয়ে বড় কথা, এখানে অনেক দরিদ্র মানুষ বসে আছেন, তাদেরকে শাড়ি দিয়ে লুঙ্গি দেওয়া হয়। এছাড়া খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়। এই পূজার একটা ঐতিহ্য আছে বলেই প্রত্যেক পূজা আসে। আমি আশা করি আগামী রতন বণিক আরো সুন্দর বড় পুজো করবে, আমরা সাথে থাকবো।
हम लोग आरमिनियाम घाट युवा समिति के तरफ से जो विश्वकर्मा पूजा का आयोजन हुआ है उसमें हम लोग शामिल हुए हैं और इसके मुख्य कर्ताधर्ता हमारा दारा सिंह है, रतन मल्लिक है। तो पूजा के नाम पर पूजा भी होता है और सामाजिक काम भी होता है। जरूरतमंद लोगों के बीच में जो है आज साड़ी का वितरण होगा। तो पश्चिम बंगाल जो है पूजा के लिए ही प्रसिद्ध है। गणेश पूजा हुआ, अभी विश्वकर्मा पूजा हुआ, फिर आपको जो है दुर्गा पूजा होगा, काली पूजा होगा, जगद्धात्री पूजा होगा। तो पश्चिम बंगाल जो है ऐसे भी कहावत है कि बारह महीना में तेरह पूजा, तो पूजा ही पश्चिम बंगाल के लिए प्रसिद्ध है। और हम लोग यही वार्ता देना चाहते हैं कि आज जो हम लोग का पश्चिम बंगाल का स्थिति है, दीदी जो जिस तरह से शांति माहौल कायम करके आज सैंतीस अड़तीस दिन हो गया आंदोलन का, इस आंदोलन के चलते हमारे पश्चिम बंगाल में जो है तेईस से चौबीस आदमी का डेथ हो गया। तो भी दीदी बहुत शांति रूप से चाह रही है कि इस मामला का हल हो। इसके लिए कल भी डॉक्टर लोग को बुलाई थी घर में बैठकर वार्ता के लिए। वो चाहती है कि पश्चिम बंगाल अशांत न हो, लेकिन ये डॉक्टर लोग के बीच में कुछ सी पी एम और कुछ बी जे पी का नेता लोग जो है शामिल हो गए हैं। वो चाहते हैं पश्चिम बंगाल को अशांत करे। आप दो महीना से देखिएगा जो भी व्यवसायी है उनका कारोबार नष्ट हो रहा है। पूजा का समय में ही कारोबार चलता था, लेकिन जगह जगह आंदोलन है, आदमी जा नहीं पा रहा, बाजार निकल नहीं पा रहा। तो हम लोग डॉक्टर सबसे यही अनुरोध करेंगे कि आप हड़ताल को खत्म कीजिए और दीदी के साथ बैठकर शांति का वार्ता कीजिए।
চৌত্রিশতম বর্ষ বিশ্বকর্মা পুজো, তেরো বছর ধরেই আমরা এখানে আসি এবং এই পুজোর মহল শুরু হয়ে গেছে গণেশ পূজা থেকে। গণেশ পূজার পর বিশ্বকর্মা পুজো, এরপরেই দুর্গা পূজা। আর আরমিনিয়াম ঘাট যুবক সংঘ শুধু পুজো নয়, তার সঙ্গে সঙ্গে জনসেবামূলক কাজের সঙ্গেও যুক্ত থাকে। এইরকম ছোট থেকে ধীরে ধীরে বড় হচ্ছে এই পুজো, যে বাংলার মানুষ যেন সুখে শান্তিতে সকলে মিলে মিশে একসঙ্গে ভাইচারা হিসাবে থাকে এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাই।